Friends, welcome to RSH Educare. আজকে আমরা Indian National Movement MCQ এর যে সিরিজ শুরু করেছিলাম সেখানে আজকে ক্লাস 7 আলোচনা করব। সেখানে গতগুলো ক্লাসের মতো এই ক্লাসেও আমরা বিভিন্ন এক্সামে আসা প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন, তার পাশাপাশি কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আলোচনা করব, যেগুলো আপকামিং যে এক্সামগুলো আছে সেখানে আসতে পারে। তো ভিডিও স্টার্ট করার আগে বলি, যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। এর পাশাপাশি এটাও বলে দিচ্ছি যে যারা পার্টিকুলার শুধুমাত্র হিস্ট্রির উপর ফোকাস করছো বা SLST preparation করছো বা সাবজেক্টের জন্য প্রিপারেশন করছো, তাহলে হিস্ট্রি যদি ডেসক্রিপটিভ ক্লাসের জন্য ক্লাস করতে চাও তাহলে আমার সেকেন্ড চ্যানেল আছে, যেখানে শুধুমাত্র হিস্ট্রি, সমস্ত ওয়ার্ল্ড হিস্ট্রি এবং ইন্ডিয়ান হিস্ট্রির সমস্ত কিছু ডেসক্রিপটিভ ক্লাস করানো হচ্ছে। চ্যানেলের লিঙ্ক আমার চ্যানেলের ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে তোমরা সেই চ্যানেলের সঙ্গে জয়েন হয়ে যেতে পারো। তো চলো আজকে যেটা প্রথম প্রশ্ন সেটা দেখে নিই। নিম্নলিখিত কোন আন্দোলনটি বঙ্গভঙ্গের তাৎক্ষণিক ফল ছিল? এটা WBCS prelims 2019-এ এসেছিল। অপশানগুলো দেখে নেব। অসহযোগ আন্দোলন, স্বদেশী আন্দোলন, আইন অমান্য আন্দোলন, গদর আন্দোলন। সঠিক উত্তর হবে অপশান বি, স্বদেশী আন্দোলন। নেক্সট কোশ্চেন, গদর শব্দের অর্থ কী? এটা WBCS prelims 2020 প্রশ্ন। বিপ্লব, স্বাধীনতা, স্বরাজ, মুক্তি। সঠিক উত্তর হবে অপশান এ, বিপ্লব। নেক্সট কোশ্চেন, অভিনব ভারতের প্রতিষ্ঠাতা কে? এটা একটা গুপ্ত বিপ্লবী সমিতি ছিলেন, এর প্রতিষ্ঠাতা কে ছিলেন? এটা WBCS prelims 2018 প্রশ্ন। ক্ষুদিরাম বসু, দামোদর বিনায়ক সাভারকার, প্রফুল্ল চাকি, ভগৎ সিং। সঠিক উত্তর হবে option B, Damodar Vinayak Savarkar. Next question, Home Rule League কোথায় স্থাপিত হয়েছিল? হোম রুল লীগ স্থাপিত হয়েছিল 1916 খ্রিস্টাব্দে, এটা তো আমরা জানি, কিন্তু কোথায় হয়েছিল? সাতারা, পুনে, বেরার, বেলগাঁও। সঠিক উত্তর হবে অপশন বি, পুনেতে। নেক্সট কোশ্চেন, মর্লে মিন্টো সংস্কার কত সালে ঘোষিত হয়েছিল? 1907, 1909, 1911, 1919। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। সঠিক উত্তর হবে অপশন বি, 1909 সালে। নেক্সট কোশ্চেন, অনুশীলন সমিতি কে সংগঠিত করেছিলেন? যতীন দাস, বটুকেশ্বর দত্ত, পি মিত্র, অশ্বিনী কুমার দত্ত। সঠিক উত্তর হবে option C. Next question, Sir Curzon উইলিকে কে হত্যা করেন? এই হত্যাকাণ্ড হয়েছিল 1907 খ্রিস্টাব্দে। কে করেছিলেন? BN Dutta, ML Dhingra, SC Chatterjee, Ajit Singh. সঠিক উত্তর হবে option B, ML Dhingra. Next question, নিম্নলিখিত কোনটি লিবারেলদের মুখপত্র ছিল? New India, Leader, Young India, Free Press Journal. সঠিক উত্তর হবে option B, Leader.
নেক্সট কোশ্চেন, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? অ্যানি বেসান্ত, বিজয়লক্ষ্মী পণ্ডিত, সরোজিনী নাইডু, অরুণা আসফ আলী। সঠিক উত্তর হবে option A, Annie Besant. Next question, Swadesh Bandhab Samiti কে প্রতিষ্ঠা করেছিলেন? এই যে সমিতি, বিপ্লবী সমিতিগুলি বা যে পত্রপত্রিকাগুলো আছে, এগুলো থেকে কিন্তু খুব কোশ্চেন আসে, বিশেষ করে পিএসসি যে এক্সামগুলো হয় সেখানে কিন্তু এই কোশ্চেনগুলো খুব আসে। তো এগুলো আমি চেষ্টা করি যে প্রত্যেকটা ক্লাসেই এর মধ্যে থেকে কিছু কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে আসার। তো অপশানগুলো দেখে নেবো: অশ্বিনী কুমার দত্ত, পুলিন দাস, সূর্য সেন, বারীন্দ্র ঘোষ। সঠিক উত্তর হবে option A, Ashwini Kumar Dutta. Next question, Varanasi Central Hindu স্কুলের প্রতিষ্ঠাতা কে? M G Ranade, Keshabchandra Sen, Annie Besant, G H Deshmukh. সঠিক উত্তর হবে option C, Annie Besant. Next question, কোন অভিযানে নেতৃত্ব দানের সময় প্রীতিলতা ওয়াদ্দেদারের মৃত্যু হয়? ফেনী অভিযান, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন, কার্পল অভিযান, পাহাড়তলির ইউরোপীয় ক্লাব আক্রমণ। সঠিক উত্তর হবে option D. Next question, Lord হার্ডিঞ্জের উপরে কে আক্রমণ করেছিলেন? এই ঘটনাটা ঘটেছিল 1912 সালে। কে চালিয়েছিলেন গুলি বা কে আক্রমণ করেছিলেন? রাসবিহারী বসু, ভগৎ সিং, ক্ষুদিরাম বসু, অজিত সিং। সঠিক উত্তর হবে option A, Rashbehari Bose. Next question, the Commonweal এই সংবাদপত্রের সঙ্গে কে যুক্ত ছিলেন? John Bright, Shyamji Krishnavarma, William Wedderburn, Annie Besant. সঠিক উত্তর হবে option D, Annie Besant. Next question, জাতীয় শিক্ষা পরিষদ কে প্রতিষ্ঠা করেন? সতীশ মুখার্জি, অরবিন্দ ঘোষ, রাজা এস.সি. মল্লিক, রবীন্দ্রনাথ ঠাকুর। সঠিক উত্তর হবে অপশান সি, রাজা এস.সি. মল্লিক। নেক্সট কোশ্চেন, ভারতীয় জাতীয় কংগ্রেসের লখনৌ অধিবেশনের সভাপতিত্ব কে করেছিলেন? এই লখনৌ অধিবেশন খুব গুরুত্বপূর্ণ এবং এটা হয়েছিল 1916 খ্রিস্টাব্দে। অপশানগুলো দেখে নেব: অম্বিকাচরণ মজুমদার, আর.এন. মধুকর, মদনমোহন মালব্য, রাসবিহারী বসু। সঠিক উত্তর হবে option A, Ambikacharan Majumdar. Next question, Sarojini নাইডুর প্রতিষ্ঠিত মহিলা সংগঠনের নাম কি? নারী সত্যাগ্রহ সমিতি, মহিলা রাষ্ট্রীয় সংঘ, রাষ্ট্রীয় স্ত্রী সংঘ, মহিলা সংঘ। সঠিক উত্তর হবে অপশান সি, রাষ্ট্রীয় স্ত্রী সংঘ। নেক্সট কোশ্চেন, জামিয়া মিলিয়া ইসলামিয়ার প্রতিষ্ঠাতা কে? অপশনগুলো দেখে নেব: শওকাত আলী, ডক্টর জাকির হোসেন, মোহাম্মদ আলী, আগা খান। সঠিক উত্তর হবে option C, Mohammad Ali. Sorry.
নেক্সট কোশ্চেন, কোন উদ্দেশ্যে সাইমন কমিশন গঠন করা হয়েছিল? ভারতীয় সংবিধানের সংস্কার, শিক্ষা সংস্কার, জেল কোড সংস্কার, প্রশাসনিক সংস্কার। সঠিক উত্তর হবে অপশান এ, ভারতীয় সংবিধানের সংস্কার। নেক্সট কোশ্চেন, স্বরাজ পার্টির প্রতিষ্ঠাতা সভাপতি কে ছিলেন? প্রতিষ্ঠা কে করেছিলেন এখানে জানতে চাওয়া হয়নি, এখানে বলা হয়েছে প্রতিষ্ঠাতার সময় তার সভাপতি কে ছিলেন? মতিলাল নেহেরু, সি আর দাস, রাজেন্দ্র প্রসাদ, রাজা গোপালাচারী। সঠিক উত্তর হবে option B, C R Das. Next question, Simon Commission ভারতে কবে আসে? সাইমন কমিশন কী জন্য গঠিত হয়েছিল এটা তো আগে দেখলাম, কিন্তু সাইমন কমিশন ভারতে কবে এসেছিল? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, বিভিন্ন এক্সামে আসে। অপশানগুলো দেখে নেবো, 1920, 1922, 1927, 1942। সঠিক উত্তর হবে অপশান সি, 1927। নেক্সট কোশ্চেন, প্রথম গোল টেবিল বৈঠকের সময় ব্রিটেনের প্রধানমন্ত্রী কে ছিলেন? Baldwin, Ramsay MacDonald, Neville Chamberlain, Winston Churchill. সঠিক উত্তর হবে option B, Ramsay MacDonald. Next question, কোন বছর জাতীয় কংগ্রেস পূর্ণ স্বরাজের প্রস্তাব গ্রহণ করে? 1928, 1929, 1930, 1931। সঠিক উত্তর হবে অপশন বি, সরি, 1929। নেক্সট কোশ্চেন, ভারতীয় অসন্তোষের জনক কাকে বলা হয়? এটা ওয়েস্ট বেঙ্গল SLST 2016 যে এক্সাম হয়েছিল সেখানে এসেছিল। অপশানগুলো দেখে নেবো, দাদাভাই নৌরোজি, মহাত্মা গান্ধী, বিজি তিলক, বিপিনচন্দ্র পাল। সঠিক উত্তর হবে অপশান সি, বিজি তিলক বা বালগঙ্গাধর তিলক। নেক্সট কোশ্চেন, নাগপুরে যেটা 1923 খ্রিস্টাব্দে যে নাগপুরে যে সত্যাগ্রহ হয়েছিল তাকে কি সত্যাগ্রহ বলা হয়? এটা SSC CGL এ এসেছিল প্রিভিয়াস ইয়ার্সে। অপশানগুলো দেখে নেবো, লবণ সত্যাগ্রহ, ব্যক্তিগত সত্যাগ্রহ, রায়ত সত্যাগ্রহ, ফ্ল্যাগ সত্যাগ্রহ। সঠিক উত্তর হবে অপশান ডি, ফ্ল্যাগ সত্যাগ্রহ। নেক্সট কোশ্চেন, কে নাগাল্যান্ডের প্রথম জাতীয় পতাকা উত্তোলন করেন? বীণা দাশগুপ্ত, সরোজিনী নাইডু, রানী গুইচালো, প্রীতিলতা ওয়াদ্দেদার। সঠিক উত্তর হবে option C, Rani Guichelaar. Next question, FICCI অর্থাৎ Federation of Indian Chamber of Commerce O Industry, এটা কবে গঠিত হয়েছিল? 1905, 1907, 1917, 1927। সঠিক উত্তর হবে অপশান ডি, 1927। নেক্সট কোশ্চেন, যুক্তরাষ্ট্রের ধারণার প্রস্তাবের যে পথ সেটা কে দিয়েছিল? ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্ট 1928, মর্লে মিন্টো সংস্কার আইন, মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন, 1928 সালের নেহেরু রিপোর্ট কমিটি। সঠিক উত্তর হবে অপশান ডি, নেক্সট কোশ্চেন, নবজীবনের সম্পাদনা কে করেন? লালা হরদয়াল, অরবিন্দ ঘোষ, গান্ধীজি, রাসবিহারী বসু। সঠিক উত্তর হবে অপশান সি, গান্ধীজি। আজকে যেটা লাস্ট প্রশ্ন সেটা হচ্ছে বিখ্যাত পাকিস্তান প্রস্তাব কোথায় পাশ হয়েছিল? পাকিস্তান প্রস্তাব হয়েছিল 1940 খ্রিস্টাব্দে, কোথায় পাস হয়েছিল? এটা হচ্ছে WBCS prelims 2019-এর প্রশ্ন। অপশানগুলো দেখে নেব, লাহোর, দিল্লি, বোম্বে, লখনৌ। সঠিক উত্তর হবে অপশান এ, লাহোরে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো, যারা চ্যানেল নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।